এই মুহূর্তে বঙ্গবার্তায় বিশেষ খবর।
পুলিশের চেহারা নিয়ে অনেক সময় অনেক তির্যক মন্তব্য শুনতে হয় পুলিশকে, কিন্তু পুলিশের কাজের সঙ্গেই জড়িয়ে রয়েছে তাদের সুস্থতা ও ফিটনেসের বিষয়টি। এর উপর গুরুত্ব দিতেই হবে, বললেন নগরপাল মনোজ ভার্মা।
আমাদের জন্য ফিটনেস খুবই গুরুত্ব থাকে ফিজিক্যাল ফিটনেসে।
Bless the event with your kind presence and the opening ceremony of the Kolkata Police Annual Sports Meet.
and সবাইকে আমি বলেছি শরীর চর্চার জন্য মানে নিজের বডিকে এক ঘন্টা, দেড় ঘন্টা, দু ঘন্টা যদি দিতে পারেন তাহলে খুবই ভালো হবে। সেটা সকালে বিকালে যখন টাইম পাওয়া যায়, but physical fit যদি আমরা থাকি তাহলে আমাদের কাজে অনেকটাই সুবিধা হবে।
This is to this is formally invited of all of you at this event of the Kolkata Police.
এই মেসেজটা আমরা দিতে চাইছি আমরা সবাইকে। এটা ইরেসপেক্টিভ অফ কোন ইউনিটে আমরা কাজ করি, ফিজিক্যাল ফিটনেস আমাদের জন্য খুবই জরুরি আছে। অ্যান্ড স্পোর্টসের মাধ্যমে বা অন্য কোনো মাধ্যমে আমরা ফিজিক্যাল ফিট যদি থাকতে পারি তাহলে আমাদের যে ডেলি রুটিন আছে ওটাতে অনেকটাই সুবিধা হবে। Thank you.
গাঁজা পাচারের সময় পুলিশের জালে ধরা পড়ল মাদকসহ গাড়ি ও চালক। গাড়িটি থেকে আটশো কেজি গাঁজা বাজেয়াপ্ত করা হয়েছে, জানালেন কলকাতার police commissioner Manoj Verma.
হ্যাঁ, এইট হান্ড্রেড প্লাস একটা একটা বোলেরো যাচ্ছিল, ওই আমাদের কাছে খবর ছিল, আমাদের টিম নার্কোটিক সেল আমাদের ডিটেক্ট করেছে, দুজন ধরা পড়েছে, এইট হান্ড্রেড প্লাস কেজি ধরা।
Bureau report, Bangobarta.